শেখ হাসিনার ক্ষমতা কেড়ে নিবে জনতা।
শেখ হাসিনার ক্ষমতা,
শেখ হাসিনার ক্ষমতা
এই নেবে জনতা,
বাকশালীদের পতনে
ভয় করি না মরণে।
প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, শেখ হাসিনাকে তো, শেখ হাসিনা সরকারকে আন্তর্জাতিকভাবে এক ঘরে করে দিচ্ছে, কোন দিকে যেতে পারবে না। এখন তো আন্তর্জাতিকভাবে এদেরকে কালো তালিকাভুক্ত করছে। এমনকি ভিসা নীতির ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে বাংলাদেশের বিচার বিভাগ, পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী তারা ভিসা নীতিতে পড়বে, ভিসা নিষেধাজ্ঞায় পড়বে। 50 বছরের ইতিহাসে এলিট ফোর্স র্যাব নিষেধাজ্ঞা খেয়েছে কোন সরকারের আমলে? আওয়ামী লীগের আমলে। এগুলো চাকরি বাকরির পরীক্ষা লাগবে, তরুণরা মুখস্থ করে রাখেন। টকশোর নামে এখন ইচ্ছামি করে আওয়ামী লীগের নেতাকে ডাকে একজন, আওয়ামীপন্থী দালাল সাংবাদিক সেটে বসায় একজন, উপস্থাপক আওয়ামী লীগের, তারপরে বিরোধী দলের যে কথাবার্তা বলতে পারে না, যারে কাবু করা যায়, নাস্তানাবুদ করা যায়, সেই পাবলিকরে দায়িত্ব বসায়, তারপরে সরকারের গুণকীর্তন শুরু করে। তো সেই ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া আজকে মূলধারার মিডিয়ার একটা বিকল্প মাধ্যম হয়ে উঠছে। আপনাদেরকে প্রপার ইউজ করতে হবে, আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা এই বাকশালীদের সঙ্গী হবেন নাকি দেশে গণতন্ত্র, আইনের শাসন প্রতিষ্ঠা করে আগামী সমৃদ্ধ মানবিক বাংলাদেশ গড়ে তুলবেন। আজকে এই বেকার তরুণদের কর্মসংস্থানের দাবিতে, চাকরির দাবিতে আজকে রাস্তায় নামতে হবে। আমার কষ্ট লাগে, যেহেতু আমরা তরুণ, আমরা বুঝি একজন ছাত্র অনার্স মাস্টার্স পড়ে ঢাকায় চলতে অনেক কষ্ট হয়, তার মধ্যে একটা চাকরির পরীক্ষা দিতে গেলে ফি লাগে, আবেদন ফি 1200, 800, 1500, 2000। চাকরির পরীক্ষার আবেদন করার জন্য আজকে এইভাবে গলা কাটা ফি নিচ্ছে, বেকারদের রক্ত চুষে খাচ্ছে, বেকারদেরকে হতাশায় ফেলে আত্মহত্যার মতো মরণের দিকে সরকার ঠেলে দিচ্ছে। আমরা বলতে চাই, আগামীতে যারা সরকার গঠন করবে, শিক্ষিত বেকারদেরকে ভাতা দিতে হবে, সকল জনগণের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য সকলের জন্য স্বাস্থ্য বীমা চালু করতে হবে। এখন এই স্বাস্থ্য বীমার কথা বলেন, শিক্ষিত বেকারদের ভাতা বলেন, এগুলো তো এই সরকার করবে না, কারণ 14 বছর এরা করে নাই।